এগুলো কি? এগুলো ধুর, খেললাম না, কি করবো? এত শাড়ি আছে তাও তুমি নাটক করছো না?
সে কোথায় যায়?
Sorry.
থাক না।
Hello guys, welcome back to our channel. তো আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আমাদের চ্যানেল নাম Susmita's vlog। অনেকদিন ভাবছিলাম একটা প্র্যাঙ্ক করা হয় না, প্র্যাঙ্ক করা হয় না, তো ভাবছিলাম আজকে একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? তো এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, উঠে স্নান পান সব কিছু করা হয়ে গেছে। আর এই যে দেখো, ও এইগুলো সব গোছাগুছি করছিল। এই যে বাইরে হচ্ছে স্নান করতে গিয়েছে বা পটি করতে গিয়েছে, আমি ঠিক জানি না, হয়তো স্নান করে এসে দেখি ঘরে নেই। ভাবলাম যে একটা প্র্যাঙ্ক করা যাক। তো আজকে প্র্যাঙ্কটা জাস্ট জমে যাবে, ঠিক আছে, ফাটাফাটি হতে চলেছে। তো মারধর হয়তো খেতেও পারি। তো চলো আর বেশি দেরি করবো না, আমি ক্যামেরাটা সেটিং করে নিই। আর আজকে প্র্যাঙ্কটা তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। Let's go. So guys, আমার ক্যামেরা সেটিং করা হয়ে গেছে, ঠিক আছে? আর আমি বাদাম খাচ্ছি, ও আসছে। তো এখন ভিডিওটা তোমরা শুধু প্রথম থেকে পুরোটা দেখতে থাকো, ঠিক?
A few moments later.
দেখো
হ্যাঁ,
কি করে বাদাম খাচ্ছ?
ছোলা আর বাদাম।
এগুলো না কোথায় না?
কে গোছাবে ওগুলো? আমি কেন গোছাতে যাবো?
ভালো হচ্ছে, বাদাম আর গুছিয়ে নি।
তোমার তুমি কিনেছো, তোমাকে কে গোছাবে?
বাবু কথা কেন তুমি সকালে উঠে কি খেঁচতে পেয়েছো নাকি? ইয়ে করো, ওই যাবো তো আজকে
কোথায়
শাড়ি কিনতে।
শাড়ি আবার কি কিনতে যাবে?
ওই দেখো তো, তোমার কি বলছো সকাল থেকে আমার কি বলছি? কখন যাবো বলো?
কেন
এখন যাবো, দুপুরে যাবো না বিকেল রাতে সন্ধ্যা দিকে যাবো?
কেন দুটো শাড়ি কিনে সেই কি ফলস পাড় না কি ব্লাউজ পিস কি সব করতে দিয়ে এসছো, ছাপা শাড়ি কিনেছো, জিন্স ফিন্স কিনেছো, আবার কি শাড়ি কিনবে তুমি?
ওই দেখ, শাড়ি কিনবো না?
পুজোর সময় লোকের একটা ইয়ে হয় না, তুমি আবার এইসবগুলো কিনে আবার কি শাড়ি কিনবে তুমি?
ওই দেখো, তুমি এরকম করছো কেন? তুমি তো বলেছো তো কিনে দেবে একটা।
কি কিনে দেবো?
তা তোর তা পুজোর সময় শাড়ি কিনবে না? মানুষ তো পুজোর সময় তো শাড়ি ফাড়ি সব জামা প্যান্ট কেনে।
তাহলে কটা তুমি পড়ো, আলমারির ভেতর যে নতুনগুলো আছে সেগুলো আগে পরে শেষ করো, তারপর বলবে।
কটা মানে? ওই দেখো, তাই পড়ি না। ওই দেখ, তো ওটা তো পুরাতন শাড়ি তো।
ওর মধ্যে নতুনও আছে।
ভালো, তুমি আজকে যাবে আমার কিনে দিতে।
তুমি দু তিনটে কিনেছো, আবার তুমি কি কেনার কথা বলছো?
কি দু তিনটে কিনেছি।
বললাম তো কি কিনেছো না কিনেছো, আবার কি ভালো হয়েছে মানে?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো লাগছে না।
বেশি নাটক করো না।
ওরকম করছো কেন বলো?
কি ওরম করছো কেন?
তুমি তো বলে দিলে, তুমি বললে হ্যাঁ, সকালবেলা বলে তো বললে হ্যাঁ।
না কিনলে সেটা একটা ব্যাপার ছিল, তুমি কিনেছো আবার হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে আবার নাটক করছো। এক
ওরম করো না, যাবো না,
না, দুটো তিনটে কিনেছো আর হবে না।
হবে না।
যদি না কিনতে তাহলে একটা ব্যাপার ছিল, দু তিনটে কিনেছো আর হবে না।
ভালো হয়েছে।
একে শাড়ি ফাড়ি পরো না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ অত না ন্যাকামো নিয়ে বলা কখন যাবো বলে, এখন যাবো না পরে যাবো।
আরে আমি যাবো না, আমি তো বলছি, তুমি কি বাংলা কথা বুঝতে পারছো না নাকি?
তুমি এরকম সিনক্রেট করছো কেন? এরকম বিহেভিয়ার করছো কেন?
কি সিনক্রেট করার কি আছে? আমি বলছি যাবো না, বাংলা কথা বোঝো না? কিনেছো তো, আবার কি কিনবে?
আমি কিন্তু কোনো কিছু করবো না, আমি কিন্তু ঘুরতে যাবো না কোথাও আবার।
তো ঘুরতে না গেলে তো আমারই ভালো, টাকাটা বেঁচে যাবে।
প্রচুর কিন্তু মান ন্যাকামো করছো, বিশ্বাস করো।
তো ন্যাকামো করার কি আছে এখানে আবার?
তুমি সকাল পর্যন্ত তুমি কি করে পানি খাও? তুমি সকাল পর্যন্ত বললে যে তুমি শাড়ি কিনে দেবে।
না না, তুমি কি কেনোনি?
না আমি না, আমি কিনিনি।
কেনোনি? হ্যাঁ কি না কিনেছো, আবার ওরা নাটক করো না।
আর তুমি ওই কথা ছাড়া তুমি তো সকাল পর্যন্ত বললে হ্যাঁ যাবো।
ও বলেছি বলেছি, ঘুম ধরে বলেছি, ঘুমের ঘোর ছিল তাই বলেছি যাবো না। যদি কিনতে তাহলে, যদি না কিনতে তাহলে একটা ব্যাপার ছিল। তিন চারটে জিনিস কিনেছো, আবার কোনো ব্যাপার নেই, আর কিছু কিনতে হবেও না।
সকালবেলা নাটক শুরু করে দিয়েছে,
নাটক করার কিছু নেই এখানে।
আমার ভাল লাগছে না। বলছে শাড়ি কিনে দিতে,
শাড়ি বেশি নাটক করে তোমার, এত তো শাড়ি আছে তো।
কেন চিল্লাচ্ছে?
ধুর, চেল্লাবো না কি করবো? এত শাড়ি আছে তাও তুমি নাটক করছো কেন? এগুলো কি এর মধ্যে? এসবগুলো কি
তুমি এরকম করছো কি জন্য? সকালবেলা পাগল হয়ে গেছো নাকি?
শাড়ি আছে এর মধ্যে? এগুলো কি? এগুলো এসবগুলো কি?
ওই দেখ,
এগুলো কি?
মরবো বাবু।
শাড়ি ফাড়ি শাড়ি শাড়ি এগুলো কি?
আচ্ছা।
এগুলো কি?
এ বাবা,
এগুলো এগুলো কি? এগুলো এগুলো কি? এসবগুলো কি?
মানে আরে
এগুলো কি? এগুলো এগুলো কি? এগুলো এগুলো কি? এখনো আছে তো।
পিটবা খুব।
বেশি নাটক করছে, শাড়ি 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 করে মানে ও মানে ইয়ে করছে না প্রতিদিন। এর মধ্যে দু তিনটে তো পড়নি এখন, ভাঁজি ভাঙনি তো।
এগুলো করলি কেন তুই?
বেশ করেছি।
বুঝো
হ্যাঁ
শাড়ি পাতে সরাচ্ছে ব্যাং।
আবার
আমি বাবু ভালো তুই গুছো বলেছি কিন্তু তুই গুছা এগুলো।
নাটক করে, হ্যাঁ গুছাবে, বেশি বকো না, চলো।
কি করলি? কি করলি?
শাড়ি শাড়ি করে তুমি গরম করছো কেন তুমি? আরো তিনটে কিনেছো তো নাকি? আবার কি কেনা?
তোর কে বলছে ওদের ফেরত করতে?
বেশ করেছি।
কষ্ট করতে গুছাতে হয় না, কি করবি তুই?
শাড়ি নিয়ে মাথা মাথা ভেজিও না, সরো সকালবেলা।
কি অবস্থা কি আমি হচ্ছে একটুখানি ও নিজেই বললো, আমি ভগবান, আমি ভাব মানে ভূত চাপছে না কি জানি আমি বুঝতে পারছি না, নিজেই বললো। বলে কি করলে এগুলো তুমি?
বেশ করেছি, সরো। শাড়ি শাড়ি সকালবেলা মাথা ভেজিও না শাড়ি শাড়ি করে।
চোরের মার বড় গলা।
এগুলো আরো যা কিছু আছে সব ফেলে দেবো এখন বাইরে। বেশি না ইয়ে করো না, মাথা মাথা গরম করো না।
তুই কিনে কিনে আগে বলতো, তুই কেন খবর বললি যে হ্যাঁ তো কিনে দেবো?
তুমি বারবার বলছি তো কিনে দেবো না, তুমি তো কিনেছো তো, না কিনলে একটা ব্যাপার ছিল।
তুই তো সকালের দিকে কেন বললি?
ও আমার ঘুম করে বলে ফেলেছি, চুপ করো।
কি? কি?
আমি গুছিয়ে দিচ্ছি, বসো এখানে, আমি গুছিয়ে দিচ্ছি,
না না, তোর মানে কি টাইম মানুষের টাইম আমার কেন নাই? তুই যাবি তো যাচ্ছিস তা না, বাড়ি থাকিস না তুই,
গুছিয়ে দিয়ে আর যাবো।
বাড়ি থাকিস তুই, বাড়ি থাকবি না।
যাই কিছু হোক আমি গুছিয়ে দিচ্ছি, শাড়ি ফাড়ি নিয়ে আর কোনো ভিডিও না, ঠিক আছে?
তোর আমার গুছানো পছন্দ হয় না। এই তোর আমার গুছু জিনিস পছন্দ হয় না, গুছানো তোর গুছানো গুছানো।
A few moments later.
এখন এখন এই গরম সময় আমার ভালো লাগে শাড়ি গুছাতে গুছাতে।
সব ভালো লাগবে, আমি গুছিয়ে দিচ্ছি, চলো
তোমার যা তা করে গুছালে হবে না, ভালো লাগে না। আমি আর শাড়ি গুছাবো না একদম।
আমি গুছিয়ে দিচ্ছি, দাঁড়াও, আমি করো না,
ওখানে আমার ফেলে রেখেছি, এখানে আমার গুছাতে কেন? আমার কি ইয়ে হয়েছে নাকি? কাগজগুলো গুছাবো তো গুছাতে হবে না, গুছাবি না, কোনো কিছু বলে দিচ্ছি না, ফেলে গুছাবি না একদম, ফেলে গুছাতে আসবি না।
আমি সব গুছিয়ে দিচ্ছি। আমার সরো, আমি এই কাটিও না,
নে, সব কাট, সব ফেল।
মাথা ঠান্ডা করো,
Bye, have a great time.
বসো। কি হয়েছে?
তোর কি হয়েছে? তুই তো বলছিস যে আমার দিয়ে শাড়ি ফাড়ি কিনে দিবি
আমি গুছিয়ে দিচ্ছি, দাঁড়াও, চুপ করো, আমি গুছিয়ে দিচ্ছি,
না। গো
আমি গুছিয়ে দিচ্ছি, দাঁড়াও,
গুছাবি না, বারবার কিন্তু গুছাবি না, মার খেয়ে বলেছি কিন্তু আমি কিছু বললে বলে
সরো সরো।
দেবো, এক দেবো, একদম সাজবি মনে রাখবি।
আবার বেশি নাটক করো না, সেই আবার না, আমি গুছিয়ে দিচ্ছি,
রাখ। ওগুলো কিন্তু গুছানো হচ্ছে না, বলেছি কিন্তু গুছানোগুলো হচ্ছে না।
সব হচ্ছে এগুলো গুছানো, সব আমি গুছিয়ে দিচ্ছি, সরো।
সে তুলতে যায় কে বলে তুলতে?
এবার মাল লাগে না একদম নাই,
আর তো কাজ করেছিস তো, তুই কে বলছিস এগুলো করতে?
শিওর করছি, বেশ করেছি, কি করো চল।
এইবার তো দেখ তো কি করি। ফেললি মানে, ফেললি মানে
শোনো শোনো শোনো,
পায়ে লেগে গেছে,
পায়ে লেগেছে, শান্ত শান্ত শান্ত। নিজের ভয় নিজের হতে পারে, আমার মারতে আসছে আমাকে।
মেরে দেবো। কি করতে দেখলো
শান্ত,
আরে
আমি আপনাকে গুছিয়ে দেবো, ঠিক আছে? আমি তোমার সঙ্গে গোছানোর জন্য হেল্প করবো। আমি একটা ভিডিও করছিলাম, প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, তাহলে অনেকদিন
ন্যাকামোর কথা বলবি না, আবার বলে দিচ্ছি। শাড়ি ফাড়ি কিসের ভিডিও রে?
সত্যি সত্যি ভিডিও করছিলাম। ক্যামেরাটা কোথায় আছে দেখো, ওই দেখো, ভিডিও করছিলাম। ভাবলাম অনেকদিন ধরে ভিডিও করিনি, ওই জন্য একটা ভিডিও করলাম।
তুই নোংরার মধ্যে ক্যামেরা রেখেছিস?
কি হয়েছে? এরকম নোংরা কোথায় ওখানে? ঘরের মধ্যেই তো, কোনো নোংরা কোথায়?
তুই সকালবেলা এইসব করে তুমি মাথা গরম করলি, আমার একটা কষ্ট হচ্ছে নাকি সকাল থেকে কাজ করে পালিয়ে যাচ্ছি।
ঠিক আছে,
তুই কি করলি এগুলো, কি করলি? ওদের দেখা ভালো করে কিছু ভালো করে বুঝে কি শাড়িগুলো কি করেছে এগুলো?
ভিডিও করছিলাম তো নাকি? আমি আবার গুছিয়ে দেওয়ার জন্য তোমাকে হেল্প করবো।
তুই কোথায় কোন ফেলে দেখিস শাড়ি ফাড়ি না ফেলে দেয়?
আমি ফের গুছিয়ে দেওয়ার জন্য তোমার হেল্প করবো।
এইবার তো তুই মারটা খাবি, এবার তো তুই মারটা খাবি তো তুই।
Sorry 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 sorry.
আচ্ছা।
খাট দেখা হয় না, গুছিয়ে দিবি চল আমার সঙ্গে।
চলো, আমি তো বলছি আমি হেল্প করবো।
আমার ভালো লাগে না।
তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে বলো, ঠিক আছে?
ক্যামেরা খুলে আন যা, দেখা দে।
গাইস
দেখো কি এগুলো, কি না এগুলো কি হয়েছে, এগুলো কি? ইস, কি অবস্থা করেছে আমার ঢালা জিনিসগুলো নিয়ে। দেখো
দেখো প্রচুর রেগে গেছে, ঠিক আছে? সকালবেলা একটা ভিডিও করলাম সকাল সকাল, তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলো। আর তুমি বলো ভিডিওটা কেমন হয়েছে,
আমি হাঁপাচ্ছি কিন্তু বলে দিচ্ছি, আমার কষ্ট হচ্ছে।
তো বলো বলো ভিডিওটা কেমন হয়েছে।
আমার একদম ভালো লাগেনি। কেন বলো তো? কারণ শাড়িগুলো কি করেছো, এগুলো কি করেছো বুঝবে কি? তোমার কেস বুঝে দেবে।
সরি বলছি তো, আর আমি কোনো গুছিয়ে দেওয়ার জন্য হেল্প করবো, রাগ করো না, ভিডিও করার জন্যই করেছি এগুলো। সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই বলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে, তো চলো টাটা।